একটা সিজদার মূল্য কতটুকু মনে হয় আপনার? একটা সিজদার মূল্য আকাশ এবং জমিনের থেকেও বেশি দামি। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি একটা সিজদা আল্লাহকে দিতে পারে, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সিজদাটাকে কবুল করে নেন, হতে পারে এই এক সিজদার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। আর আল্লাহর কাছে সিজদা দেওয়ার থেকে আর উত্তম কোনো আমল এই পৃথিবীতে আর আছে নেই। তা বলছে সব ঠিক। তা আমি বললাম, আপনি যদি মনে করেন যে জোহরের নামাজের প্রথম রাগা প্রতি রাতাতে সিজদা কয়টা? দুইটা। আপনি যদি মনে করেন যে না আমি সিজদা তিনটা দেব, তা নামাজ হবে? হবে না। কেন হবে না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে এটা শিখাননি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে এটা শিখাননি। তাহলে আপনি ওই ভালোকে কেন ভালো বলছেন? আপনি বলছেন এটা তো ভালো কাজ, এটা তো উত্তম কাজ। যেটা আপনার কাছে উত্তম সেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে উত্তম ছিল না। যেটা আপনার কাছে উত্তম শবে কদরের নামাজ, শবে এটা কি নামাজ? শবে মেরাজের নামাজ। যেটা আপনি উত্তম মনে করছেন এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ উত্তম মনে করেননি। আপনি যেটাকে উত্তম মনে করছেন এটা কোনো সাহাবী, লক্ষাধিক সাহাবী উত্তম মনে করেননি। আপনার কাছে যেটা উত্তম এটা ইমাম বুখারীর কাছে উত্তম ছিল না। আপনার কাছে যেটা উত্তম সেটা ইমাম আবু হানিফার কাছে উত্তম ছিল না। আপনার কাছে যেটা উত্তম ইমাম শাফির কাছে সেটা উত্তম ছিল না। আপনার কাছে যেটা উত্তম ইমাম মালিকের কাছে সেটা উত্তম ছিল না। তাহলে সমস্ত সাহাবী, নবী, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, কারো কাছে যেই জিনিসটা উত্তম ছিল না আপনি সেটাকে উত্তম বানিয়ে নিয়েছেন। আর সোমবারের রোজা আর বৃহস্পতিবারের রোজা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে উত্তম ছিল। সোমবারের রোজা, বৃহস্পতিবারের রোজা, আইয়ামে বীজের রোজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উত্তম ছিল, সাহাবীদের কাছে উত্তম ছিল, তাবেঈদের কাছে উত্তম ছিল, তাবে তাবেঈদের কাছে উত্তম ছিল, ইমামদের কাছে উত্তম ছিল, সমস্ত মুহাদ্দিসিনে কেরামের কাছে উত্তম ছিল। তাহলে যেই আমলটা সবার কাছে উত্তম ছিল সেটা আপনি কোনোদিনই পালন করলেন না, আপনার উত্তমের খাতায় নাই। অথচ যেটা কারো কাছে উত্তম ছিল না সেটা আপনার খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে।
ঠিক না বে ঠিক? আমি বললাম ওনাকে, কালকে বললাম যে আপনি সারা জীবন যদি নফল নামাজ না পড়েন, সারা জীবনের নফল নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজের সমপর্যায়ে হবে না। আপনি যদি নফল নামাজ না পড়েন আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে দেবেন না, কিন্তু আপনি যদি ফরজ নামাজ ছেড়ে দেন আপনি জান্নাতে যেতে পারবেন না। তাহলে আপনি নফলের ব্যাপারে আপনার এত উত্তমের প্রশ্ন, অথচ আপনার থেকে কোনো ওয়াক্তের ফরজ নামাজই পাওয়া যায় না, আপনাকে মসজিদেই পাওয়া যায় না, আপনাকে কোনো ক্ষেত্রেই আজান দিলে মসজিদে যান না, আপনি নফলের উত্তম নিয়ে এত ব্যস্ত কেন, যেই উত্তম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল না। সুতরাং মনে রাখতে হবে, যেটা যেই ভালোটা মুহাম্মাদের কাছে ভালো ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যেই ভালোটা সাহাবীদের কাছে ভালো ছিল না, যেই ভালোটা তাবেঈদের কাছে ভালো ছিল না, যেই ভালোটা ইমামদের কাছে ভালো ছিল না, যেই ভালোটা মুহাদ্দিসিনে কেরামের কাছে ভালো ছিল না, এমন ভালো দেড় হাজার বছর পরে এসে আমাদের কাছে ভালো হওয়া মানেই হলো আমরা আসলটা আসলিয়াতটা বাদ দিয়ে নকলটা নিয়ে টানাটানি করছি। এই শাবান মাস দুই দিন পর থেকে শুরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা পনেরো দিন, আয়েশা বলতেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, অথবা পুরা মাস তিনি রোজা রাখতেন রমজানের আগের মাস। কেন রাখতেন? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, আপনি পুরা মাস রোজা রাখায় অভ্যস্ত কেন, এখনো তো রমজান না। আল্লাহ রসুল বলছেন, আমার আমলগুলোকে এ মাসে আল্লাহর দরবারে উঠানো হয়। সুবহানাল্লাহ। আমার আমলগুলোকে আল্লাহর দরবারে এমন অবস্থায় পেশ করা হোক যে আমি রোজা আছি, আমি সিয়াম অবস্থায় আছি। সুবহানাল্লাহ। আপনি পুরা মাস রোজা রাখবেন না, আপনি পুরা মাস নামাজ পড়বেন না, আপনি শুধু ওই এক রাতে নামাজ পড়ে আপনি জান্নাতে যাবেন, এটা কি হয়? এটা হলো প্রতারণা, এটা হলো ধোঁকাবাজি, এটা হলো মস্কারি, এটা হলো আসলিয়াতকে বাদ দিয়ে নকল নিয়ে টানাটানি। এজন্য ভাইরা আমার, ইসলামের মধ্যে সবথেকে নিকৃষ্ট হলো ইবাদত তৈরি করা, যেই ইবাদত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাবেত নেই, যেই ইবাদত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি, এমন কোনো ইবাদত আমাদের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। এ কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাবিউ ওয়ালা ফাকাদ কুফিতুম ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলছেন, অনুসরণ করো, উদ্ভাবন করো না। অনুসরণ করো, উদ্ভাবন করো না। ছোট্ট একটা কথার ভিতরে কি সুন্দর চমৎকার কথা বলেছেন, ইত্তাবিউ, অনুসরণ করো, ওয়ালা তাবতাদিউ, উদ্ভাবন করো না, ফাকাদ কুফিতুম, এটাই তোমাদের জন্য যথেষ্ট হবে। কি অনুসরণ করবা? অনুসরণ করবা মানা আলাইক ওয়াসহাবি, আমি এবং আমার সাহাবীরা যা করেছি এটা অনুসরণ করো। ব্যাস, আমি আমি আর আমার সাহাবীরা যেখানে নামাজ পড়েছি তোমরা সেখানে নামাজ পড়ো, আমরা যেখানে রোজা রেখেছি তোমরা সেখানে রোজা রাখো, আমরা যেখানে আনন্দ করেছি তোমরা সেখানে আনন্দ করো, আমরা যেখানে দুঃখ প্রকাশ করেছি সেখানে তোমরা দুঃখ প্রকাশ করো। মানা আলাইক ওয়াসহাবি, আমি যা করেছি আমার সাহাবীরা যা করেছে তাই করো, এটাই তোমাদের জন্য কি হবে? যথেষ্ট হবে। অনুসরণ, এবাদাত তৈরি করতে যেও না। এবাদাত তৈরি করার অর্থই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রিসালাতের দায়িত্ব আমাদের কাছে নিয়ে এসেছেন, সেই দায়িত্ব পালনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ হয়েছেন। আমাদের চোখে যেটা ভালো, আমাদের যেটা আমাদের চোখে যেটা কল্যাণকর, সেটার ভিতরে কোনো কল্যাণ নেই, সেটার ভিতরে কোনো ভালো নেই। যদি তার মধ্যে কল্যাণ থাকতো, সেই কল্যাণটা সব থেকে বেশি লুপে নিত সাহাবীরা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে মনে করতে হবে, আমরা যেটাকে কল্যাণ মনে করি সেটা কল্যাণ না, আমরা যেটাকে মঙ্গল মনে করি সেটা মঙ্গল না, আমরা যেটাকে আল্লাহকে পাওয়ার রাস্তা মনে করি সেটা আল্লাহ পাওয়ার রাস্তা নয়। যদি সেটা আল্লাহ পাওয়ার রাস্তা হতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই সেটা করতেন। সুতরাং এগুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। আমাদের প্রতিদিনের যে নামাজ, আপনি ভাবেন তো, আপনি নফল নিয়ে টানাটানি করছেন, আপনি কি ফরজ পড়েছেন? প্রতিদিনের যে পাঁচ ওয়াক্ত সালাত, যেই ভালোটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মৃত্যুর পূর্বে সর্বশেষ কথা আল্লাহ রসুলের যেটা ছিল, হাদিসে এসেছে, মৃত্যুর পূর্বে আর যে কোনো কথা উনি বলেননি। সর্বশেষ যে বাক্যটা তিনি উচ্চারণ করেছিলেন, পরিবারের কথা, সন্তানের কথা, কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, আলীর কথা, ওসমানের কথা, খেলাফতের কথা, পরবর্তী প্রজন্মের কথা কিচ্ছু বলেননি। সর্বশেষ যে কথাটি আল্লাহ রসুল বলেছিলেন, as-সালাত as-সালাত as-সালাত, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ। আপনি সে নামাজ ছেড়ে দিলেন।
আপনার ভিতরে নামাজের কোনো ভালোবাসাই নেই। আপনার ভিতরে ভালোবাসা হলো মিলাদুন্নবীর ভালোবাসা, আপনার ভিতরে ভালোবাসা হলো আল্লাহর ওলির ভালোবাসা, আপনার ভিতরে ভালোবাসা এশকো জেগে যায় বারোই রবিউল আউয়াল আসলে, আপনার এশকো আর থামে না যখন সাতাইশ তারিখ মেরাজের রাত আসে, আপনার এশকোকে আর কন্ট্রোল করা যায় না যখন শবে বরাতের আলু আর রুটি আসে। ও মুসলমান, এগুলোই যদি কল্যাণ থাকতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার লক্ষাধিক সাহাবী এই কল্যাণ সবার আগেই গ্রহণ করত। সুবহানাল্লাহ। সুতরাং যেগুলোকে আমরা কল্যাণ মনে করি অবশ্যই সেগুলোর ভিতরে বান্দার জন্য, উম্মতের জন্য কোনো কল্যাণ নেই।